তাকে পেয়ে ভেবেছিলাম হয়তো জীবনে কখনোই আর কষ্ট পাবো না, এই জীবনে কখনোই আর দুঃখ পাবো না। কিন্তু সেও শেষে গিয়ে বুঝিয়ে দিল, সবার কপালে সুখ থাকে না। সত্যি কথা বলতে কি জানেন, তাকে এতটাই ভালোবেসেছিলাম যেখানে কোনো কষ্টের ছায়া দেখছিলাম না, কারণ আমি তো মন থেকে ভালোবাসছিলাম। আমি মনে হয় ভেবেছিলাম যে আসলে আমার পৃথিবীতে এর থেকে বোধহয় আর সুখী কেউ করতে পারবে না। কিন্তু দিন শেষে সে বুঝিয়ে দিল, সবার কপালে সুখ থাকে না। জীবনে তার জন্য এমন কোনো কাজ নাই যে না করছি। তাকে পাওয়ার জন্য পাগলের মতো কান্না করছি, তাকে পাওয়ার জন্য জীবনটাকে এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তন করছি। কিন্তু দিন শেষে সেই মানুষটা এত আশ্বাস, এত ভরসা, এত বিশ্বাস আমাকে প্রতিশ্রুতি দিয়ে তারপরও ছেড়ে চলে গেছে। জীবনে সে বুঝিয়ে দিয়ে গেছে যে আসলে ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না, সবাই ভালোবাসা পায় না। জীবনে চেষ্টা করছে অনেক তার ভালোবাসার আমার ভালোবাসা একাত্র করার জন্য, কিন্তু দিন শেষে সে মানুষটা শুধু অবহেলাই করছে। দিন শেষে সেই মানুষটা শুধু কষ্ট ছাড়া এই জীবনে আর কিছুই দেয় না। জীবনে ওই মানুষগুলো আর কারো জীবনে জানি না আসে। আমি আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, তুমি জানি এইরকম মানুষ আর কারো কপালে দিও না, যাতে একটা মানুষের সুন্দর জীবনটা সারা জীবনের জন্য নষ্ট হয়ে যায়, সারা জীবনের জন্য সেই মানুষটা এই কষ্টের ভোগান্তি ভোগ করে। এমন মানুষ কারো জীবনে দিও না। যদি কাউকে ভালোবেসে থাকো আল্লাহ, তাহলে তার একটা এমন ভালোবাসার মানুষ দাও যাতে সেই মানুষটা সারা জীবন সুখে থাকে। জীবনে আসলে ভালোবাসা অপরাধ কখনোই না, কিন্তু এই মানুষগুলা বুঝিয়ে দেয় আসলে ভালোবাসা বলতে এই পৃথিবীতে কিছু নাই। এই মানুষগুলো আমাদের বুঝিয়ে দেয় ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না। এই মানুষগুলোই আমাদের বুঝিয়ে দেয় সুখ সবার জন্য থাকে না, সবার কপালে সুখ থাকে না। এই মানুষগুলোই আমাদেরকে শিখিয়ে দিয়ে যায়। আর দিন শেষে সাধারণ যারা সরল মনে ভালোবাসার মানুষগুলা, এরাই কষ্ট পেয়ে থাকে, এরাই মনটা ভেঙে চুরে মনটা তছনছ করে দেওয়া যায়। এই কারণেই বুঝতে হয় আসলে সবার কপালে সুখ মেলে না।